হ্যালো বন্ধুরা, HimangshuHiya চ্যানেলের নতুন আরেকটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে নতুন আরেকটা ভিডিও শুরু করছি, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো।
তো তোমরা এই পাগলটাকে চিনতে পারছো নাকি একটু দেখো, ভীমরতি দেখাচ্ছে। তো এদিকে জামা কাপড়গুলো ধুয়ে দিলাম। জামা কাপড় বলতে ওর যে কাপড়গুলো নেই এগুলো ধুয়ে দিলাম সকাল সকাল রোদ্রুর মধ্যে। আর ওর জল দিয়ে দিলাম স্নানের জন্য, কারণ সাড়ে বারোটার মধ্যে যেহেতু স্নান করাই, তাই জলটা এখনই রোদ্রে দিয়ে দিলাম।
তো আমার স্নান টান শেষ, তোমাদেরকে দেখাচ্ছি সোনামা ঘুমাচ্ছে। তো এখন খাওয়া দাওয়া করবো, তারপর রেডি হবো। লাইট টাইট অফ, লাইট থাকলে ঘুমায় না। মনা রান্না করতেছে, আমি এগুলো ধুয়ে টুয়ে স্নান করলাম যেহেতু আজকে একবারে রান্না হবে। আজকে সোনামার আসলে ইঞ্জেকশন আছে দেড় মাসের, দেড় মাসের সময় ইঞ্জেকশনটা দেওয়া হয়নি, নিশিগঞ্জে দেওয়া যায় নাই, এইখানে কাট করা হয়েছে জন্য। তো আজকে ইঞ্জেকশন দিতে যাবো, এই জন্য আমারই টেনশন লাগছে খুব, যে তিনটা ইঞ্জেকশন দিব কোথায় কোথায়, আর কি যে কান্না করবে কি যে হবে, এটা নিয়েই ভাবনা একটা। তো এখন খাওয়া দাওয়া করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো যেহেতু আমরা সেন্টারে যাব, তাই এইদিকে হচ্ছে শাক হচ্ছে একটু আলু দিয়ে ভাজি, আর হচ্ছে ডিমের ঝোল, আর হচ্ছে করলা ভাজি। তো ডিমের ঝোলের জন্য আলু সিদ্ধ করে আগেই ছুলে নিয়েছি। আর এদিকে দেখো মশলা টশলা করা শেষ, এখন মানে ভাজাভাজি করবো আর ঝোলটা করবো, তাহলেই শেষ। তো এখন খাওয়া দাওয়া শেষ আমাদের। সোনামাকে এখন রেডি করে দিলাম। মানে কি পরাবো বুঝতেই পারছি না, যে গরম। তো এই পাতলা জামাটা পরে দিলাম। তো ওর পিপিও রেডি, তা আমি ওর পিপি আর ওর বাবা যাবে। তো প্রচণ্ড রৌদ্র, ছাতা নিয়ে নেবো একটা, কারণ ছাতার মধ্যে না নিলে, ছাতা না নিলে অবস্থা শেষ, যা গরম পড়ছে। আর ও না মানে ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠানোর পরে স্নান করানো হয়েছে, এই জন্য একটু মনটা খারাপ। তো বের হয়ে আমরা আমাদের এখানে মাসান ঠাকুরের এখানে একটু দাঁড়াচ্ছি, নমস্কার দিলাম, দেওয়ার পরে এখন যাব আস্তে আস্তে, দেখা যাক ওখানে কেমন ভিড় আছে, গেলে পরে অবশ্যই দেখতে পারবো। আর তোমরা ভিডিওটা স্কিপ করো না, অবশ্যই দেখতে থাকো। আর দেখো পুরা ঘুম দিচ্ছে কিন্তু ও, মানে এই যে হাঁটাহাঁটি হচ্ছে, কোনো চিন্তা ভাবনা কিচ্ছু নাই, মানে উঠবেই না। আর বাড়িতে অন্য সময় যদি একটু শোয়ানো যায়, বাপরে বাপ, পাশে একটা কথা বললেই উঠে যায়। আর এদিকে এত আওয়াজ হচ্ছে, ও নিজের মতো নিশ্চিন্তে ঘুমাচ্ছে। ও ছিল বাজারে, বলছিল গিয়ে ফোন করতে, তো ওকে গিয়ে ফোন করলাম, ও আসলো। বললো ছাতাটা আমি ধরি, তুমি ধরতে পারছো না, মাঝখানে ধরি, দুজনেরই ছায়া লাগবে। তো ওইদিকে দেখো সোনামা এখন ওঠেনি, আমরা এদিকে চলে আসছি গ্রাম পঞ্চায়েত অফিসে আর কি অঞ্চলে। তো এখানেই দিচ্ছে ইঞ্জেকশন সবাইকে। তো মানে এত রৌদ্র ছিল না, কি আর বলবো, মানে বলার মতো না।
তো আমরা ভিতরে চলে আসছি। তো সোনামাকে নিয়ে দাঁড়া মানে দাঁড়ানোর পরে ওইখানে মানে খুব বকাবকি চললো আমাদেরকে, কারণ কি ওর যে কার্ডটা হয় কার্ডটা নিয়ে আসতে ভুলে গেছি আমি বাড়ির থেকেই, বাপের বাড়ি থেকে। তো ইঞ্জেকশনের ওখানে বললাম যে আমি ছবি দেখাচ্ছি, ছবিটা দেখানোর পরে একটু করে দাও, বলো না সবার শেষে দিতে হবে নাকি। তো এই জন্য একটু মনটা খারাপ, আর আগে থেকে খুব টেনশন হচ্ছিলো ইঞ্জেকশনের জন্য।
কার্ড আনতে ভুলে গেছিলাম, ওর কার্ডটা আর আমার কার্ডটা, তো এই জন্য একটু দেরি করবে বললো, সবার দেওয়া শেষ হবে, শেষে আমাদেরকে দেবে। এই দেখো ঘুম ভাঙা শেষ, একটু পরে কান্নাকাটি শুরু হবে।
তো কী আর বলবো, আমার এদিকে টেনশনে চোখ মুখ ছোটো হয়ে গেছে যে কখন ইঞ্জেকশন দিবে। আর একটা হলে কোনো ব্যাপার ছিল না, তিন তিনটা। তো ওকে ওইখানে তেল নাকি মানে যাই হোক তেলই মনে হয় খাওয়ানো হলো, ম্যাডামটা খাইয়ে দিল। এখন ইঞ্জেকশনের প্রিপারেশান চলছে, আর আমার টেনশনে ভালো লাগছে না। তো মানে একটা দেওয়া হবে, দুইটা দেওয়া হবে, তিন তিনটা। দেখো কি কান্নাটা করে, তোমরা শুধু একটু দেখো।
না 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 না
তো তাড়াতাড়ি করে বের হয়ে পড়লাম। এদিকে দেখো চোখ মুখ একদম লাল হয়ে গেছে, মানে ব্যথায়। বা পাশে ইঞ্জেকশনটা পায়ে যে দিল, এটা বললো যে ব্যথা হবে। তো আমি বললাম কোনো ওষুধ খেতে হবে নাকি, এটা শোনার জন্য আবার গেল। কিন্তু ওষুধ টষুধ লাগবে না, আমি অ্যাডভান্স ওষুধ নিয়েই রাখছিলাম জ্বরের, যে জ্বর আসলে খেতে হবে। তো এখানে একটু বলে টলে আসলাম যে আমরা যাচ্ছি। আর এদিকে ও একদম মানে মানে কি বলবো ব্যথায় চিৎকার করছিল না তখন আর, তখন চুপচাপ হয়ে গেল, একটু পরে ঘুমিয়ে পড়বে।
তো এখন তো সোনামা ঘুমিয়ে পড়লো, এখন জানি না রাত্রে কি হবে, জ্বর আসবে বা কতটা জ্বর আসবে, কতটা ব্যথা হবে, আগের থেকেই টেনশন হচ্ছিলো, এইসবই গল্প করছিলাম আমরা দুজন। তো যাওয়ার সময় আমরা বললাম যে তাহলে ওর জন্য দুটো জামা নিয়ে যাই, যেহেতু ঘুমিয়েই পড়ছে, তো দুটো জামা নিব, নেওয়ার পর তারপরে বাড়িতে যাব।
নিছো কি নিছো মার জন্য?
জামা দুইটা জামা নেওয়া হলো।
তো বাড়ি যা জামা দুটো দেখো, আগে তো ভুলে গেছিলা।
বেচারি তো খুব কান্নাকাটি এইটা দেখো, এই দেখো বেচারির পাটা, ওই পাশের পাটাও তো নড়ায় না। ব্যথাটা হবে রাত্রে, রাত্রে বোঝা যাবে, তাই না মা? এই যে এই জামাটা আনলো, আর আনলো এই যে একটা মেয়ে জামা। হ্যাঁ,
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, সোনামা খেলা করছে দেখো, এখনও হয়তো ঠিকঠাকভাবে ব্যথাটা শুরু হয়নি, এই জন্য পায়ের তো খেলা চলছেই দেখো। তবু আমি নিচে একটা বালিশ দিয়ে রাখছি যেন কোনো অসুবিধা না হয়।
নাও, মেলায় গেছিলাম, তুমি গরম মিষ্টি খেতে ভালোবাসো, তোমার জন্য গরম মিষ্টি আনা হয়েছে, আমি এটা রাখি এখানে, ঠিক আছে? আর একটা জিনিস আনছি তোমার জন্য, এটা হইল
এতদিন একটা ভালো কাজ করছো।
আমি পাটা ধুয়ে দিলাম, এটা আগে আমি মুছি। হুম, আর এটা বাইরে দিয়ে দিও। ওর কি জ্বর কমছে? জ্বর আসছে নাকি?
জ্বর আসে নাই, আসতেছে।
আসে, ওষুধটা খাওয়াই দিও তাহলে আসলে। পাটা একটু মুছে নি, হ্যাঁ।
তো রাত্রি সাড়ে আটটা বাজে, এখন সোনামার জ্বর চলে আসছে, কিন্তু বেশি আসে নাই, এর জন্য ওষুধ খাওয়াচ্ছি না এখনও, কিন্তু ওষুধ আছে। চেক আপে নিয়ে যাই ওকে প্রত্যেক মাসে, তো তখনই ডাক্তারের কাছ থেকে নিয়ে নিয়েছিলাম যে ইঞ্জেকশান আছে, ইঞ্জেকশানের জন্য জ্বর আসবে তো ওষুধ দিয়ে দিন, তো এই ওষুধটা দিয়ে দিয়েছে। তো রাতে আর ভিডিওটা কমপ্লিট করিনি, কারণ ওর এত জ্বর আসছিলো আর পাটা না একদম নড়াচ্ছিল না, একদম স্ট্যাচু ছিল সারাটা রাত। বা পাটা একটু নড়াচ্ছিল তখনই কান্না করছিল, তো এইভাবে একদম স্ট্যাচু ছিল। আজকে একটু নড়াচ্ছে, আজকে ব্যথাটা হয়তো কম আছে।
তো আজকে সোনামা একটু সুস্থ আছে। তো সবার কাছে শুনি যে জ্বরটা নাকি বা ব্যথাটা নাকি চব্বিশ ঘন্টা থাকে, তো আজকে সন্ধ্যা থেকে একটু ঠিকঠাক আছে। দেখো দেখছি আবার এইদিকে, এই দেখো, বলে আজকে আমি সুস্থ হয়ে গেছি বন্ধুরা, তাই না মা? তো ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটার পাশে থাকো। দেখা হচ্ছে আবার নতুন ব্লগে।